ফরিদপুরের ভাঙ্গায় দূরপাল্লার বাসের চাপায় অটোরিকশায় থাকা চার যাত্রী নিহত হয়েছেন। তিনজন ঘটনাস্থলেই নিহত এবং অপর একজন হাসপাতালে নেওয়ার সময় নিহত হন। এছাড়াও এতে আহত হয়েছেন আরও চারজন। তাদেরকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শুক্রবার বেলা পৌনে বারোটার দিকে ফরিদপুর ভাঙ্গা বরিশাল মহাসড়কের কৈডুবি সদরদি রেল ক্রসিংয়ে এ দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান চালায়। স্থানীয় সূত্রে জানা গেছে, ঢাকা বরিশাল মহাসড়কের মেহেরপুরগামী নিউ মডার্ন পরিবহনের বাসের চাপায় অটোরিকশায় থাকা চার যাত্রী নিহত হন। নিহতরা হলেন ভাঙ্গা উপজেলার পূর্ব সদরদি এলাকার রহমান শিকদারের স্ত্রী নূর নাহার এবং তার মেয়ে ও হামিরদি ইউনিয়নের মনসুরাবাদ গ্রামের কবিরুল ইসলামের স্ত্রী রিমু বেগম, তার কন্যা রাহান। একই ঘটনায় অজ্ঞাতনামা আরও একজন বৃদ্ধ নিহত হয়েছেন। তার পরিচয় শনাক্ত করতে পারেনি পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করে হাইওয়ে থানা পুলিশের অফিসার ইনচার্জ মোহাম্মদ রকিবুজ্জামান জানান, ভাঙ্গা থেকে টেকেরহাটের উদ্দেশ্যে একটি অটোরিকশা যাত্রা শুরু করে পূর্ব সদরদি এলাকায় পৌঁছালে অপর দিক থেকে আসা দূরপাল্লার বাসের চাপায় ঘটনাস্থলে তিনজন নিহত হয়। তাদের মরদেহ উদ্ধার ছাড়াও আহতদের ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। প্রাথমিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। উদ্ধার অভিযান চলছে। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ।